তারা করছে, করিয়া আমার নাতি দুইটার অপমানি হইল, জীবনের লাইফ নষ্ট তারা। আমি আপনাদের কাছে, সবার কাছে চাই, আমি উপকার পেয়ে।
মা নাই,
আমি উপযুক্ত বিচার আপনার করতে চাই, তাই তার লাগে আমার এই দুইটা বাচ্চার যে
মেয়ের সাথে কি হয়েছে, এটা তো মনে কর জানানো হয়েছে। এখন আমরা ওই মহিলার আর ওর সাথে যারা জড়িত আছে, ওরা শাস্তি দাবি করব।
এখন এলাকাবাসী একত্রিত হয়ে আপনারা কি সিদ্ধান্ত নিলেন? আপনারা এলাকাবাসী যে সবাই একত্রিত হইছেন আজকে, আপনারা কিতা সিদ্ধান্ত নিলেন?
ওটা ওই মহিলার শাস্তি চাওয়ার লাগি, ওর শাস্তির লাগি। এলাকার সব মানুষ তার বিরুদ্ধে, মানুষ বিরক্ত।
আরো মেয়ে বিকাল যাইতো না,
তাইর উপরে মানুষ, এলাকার মানুষও বিরক্ত, এলাকার মানুষ অনেক সাতাইছে।
আপনারা সবাই এলাকাবাসী এখন কিতা চাইরা?
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আমরা ফাঁসি চাই, এলাকাতে, এলাকাত ফাঁসি চাই।
তারা তো চাক্কু থাকে। ও ঘরো দুইটা আছে, গেলে চেক করলে চাক্কু পাইবা।
আপনারা কিতা সেনাবাহিনী বা পুলিশে কোনো ইনফর্ম করছেন যে তারা ঘরের মাঝে অবৈধ অস্ত্র?
না, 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 আমরা ইনফর্ম করছি না।
মারতে চায় না, ভয়, তারা তো ডরায়।
তাই থানা থাকিও আমরারে হুমকি দের, তাই কিনা তো তাই বইনে গালাগালি করে অন্য রাস্তাত বার হইয়া। তাই বইন একটা বইন পুত আছে, ভাই গান বাজাইন, গান বাজনা বাজাইন, ঢুল টুপকি বাজাইন।
তাই বইন অন্য একটা
ও কদিন আগে আমরা এলাকার এক ফুয়ারে টাউনের মাঝে গুন্ডা দিয়া চাক্কু দি ফাড়াইয়া লই আইছে। ও সাক্ষী আছে, ঢাকাত গিয়া হে সুস্থ হইয়া আইছে। তারপরে এলাকার মানুষে মাতে না তাইর বিরুদ্ধে।
যেমন ধরো আমি প্রতিবাদ করলাম, আমার জামাইরে খুন খারাপি করাই লইব, চাক্কু দি ফাড়াই লইব টাউনো হনো। না আমার ফুয়া গুরে নিখোঁজ করাই লইব, না মারি লইব, তাই রুরু হইতে চাক্কু দই লইবা। না আমার জামাইর জানো নিরাপত্তা নাই, তাইর লগে আমি লাগমু। ও আমার জামাইরে টাউনো ফাড়াই লইব, আমার লগে আর কেউ নাই। আমি মাতিয়া মরতাম নি, ঠেকতাম নি।
করছে করিয়া মেয়ের বাইরে, মেয়ের চাচারে, এর বাদে ও যে রিদুর ভাই ওই যে, ওরে খুন করতে বিলিন কইয়া দিছে।
দুইটা মেয়ের বয়স কত?
একটা 16, একটা 15।
এখন তারা কি অবস্থায় আছে?
আছে কোনো মেডিকেল টেনে কিছু সুস্থ হইছে, আগে তো মোটে একবারে লাশ আছিল।
আচ্ছা, ওকে।
যদি হয়, তাইলে এই এলাকাত থাকা তো আমরার লাগি অসম্ভব হয়ে যায়। কারণ আমরাও চাই যে সমাজ সুন্দর থাকুক, সমাজও সুন্দর পরিবেশ থাকুক। গরিবও যদি হয়, তবুও মানুষ বাজার হাটো গেলে মানুষ ইজ্জত করবে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি তো এই এলাকাত আমরা থাকা এখনো সম্ভব। আমরা চাই একটা কঠোর বিচার আদালতে একটা করুক।
আচ্ছা, যে দুইটা মেয়ে আসলে ভুক্তভোগী, রিয়া এবং মিম, জি। তাদের সম্পর্কে আপনি কিছু বলবেন? তারা
আমার জানা মতো তারা মেয়ে দুজন ভালা, তার বয়স তো আসলে বেশি নাই, 15-16 বছরের মেয়ে। আমি তো রাস্তাঘাটে ওই তারে খুব কম দেখি, এটা ঘরো থাকে। আর আমার এটা তো আমি কয়দিন আগে দেখছি, এটা মসজিদ স্কুলও পড়ে, কিন্তু এটার পরিবেশ খুব ভালা।
আচ্ছা, তারা শুনছি খুব হতদরিদ্র।
জি, অনেক ওতে দরিদ্র মানে জুয়েল ভাই মারা যাওয়ার, জুয়েল ভাই মেকার আছলা, টিভি মেকারি করতা, তাইন মারা যাওয়ার পরে তার মায় বাবু ফ্যাক্টরিত কাম করে, আর ভাই এগে একটা দোকানো চাকরি করে, খুব কষ্ট করিয়া তারার সংসারটা চলিয়া যায়।
দরিদ্র
আর ওই যে আর ফুড়ি মিম, মিমর দাদি গরিব, খুব গরিব মানুষ। গেলে আপনি দেখতে পারবা তারার ঘর এখানো ভাঙ্গারুঙ্গা ঘর, খুব কষ্ট করিয়া তারা দিন পার কাটার। এই সুযোগে আমার মনে হয় তাই সুযোগ নিছে লোভ দেখাইয়া।
তো এখন আপনারা কি বিচার চাচ্ছেন?
এখন আমরা বিচার চাই, ওর কঠোর উপযুক্ত বিচার চাই, যে অপরাধ যদি অপরাধী হইয়াও থাকে তাই ওরে উপযুক্ত বিচার আদালতে করতা।
উপর অভিযোগ করছে, বা যারা এই কাজটা করছে,
তারা কি হ্যাঁ, ওরা তো জানা মতো কি যায়, ওরা তো সারাই জানে, এলাকার সারা মানুষ জানে, এটা তো ভালা মানুষ না।
মুরাদ শাহনাজ।
ভালা মানুষ থাকলে আজকে এই অত কুকর্ম হইতো না। আমি কারণ প্রত্যেকটা মুহূর্তে দেখি এখানোর মাঝে একটা ঝামেলা, প্রত্যেকটা মুহূর্তে একটা মোটরসাইকেল লইয়া আইলো, বুং বুঙ্গি বাজাইয়া আইয়া দেখা যায় না তিন চারটা মানুষ, চার পাঁচটা ফুয়াইন, দুগু দুই তিনটা থাকে অনো, বাকিগুলি ঘরো গিয়া মাইর দরবার আরম্ভ, তারার তারার মাঝে মাইর করে। জামাই বউ এই সময় চিনাও যায় না, তারার ওই ধরনের কুকর্ম। জামাই বউয়ে তার ইয়া যায় জামাই। আমার মনে হয় তারার এই একটা গ্রুপ আছে, একটা গ্যাং আছে, অবশ্যই একটা গ্যাং আছে। গ্যাং ছাড়া অত বড় কাম করতো না। কারণ এই এলাকাটা হইলো দরিদ্র এলাকা, আর এরা এইখানে যারাও মানুষ আছে, কেউ পয়সাওয়ালা মানুষ নাই, সব দিনমজুরি মানুষ।
এই এলাকার
প্রত্যেক এই মানুষ সব দিনমজুরি মানুষ, সকালে সকাল হইলে কামো যায়, বিকাল হইলে ডাইল ভাত লইয়া বউ বাচ্চার কান্দাত ঘরো আয়। কিন্তু ইটা মানুষের লগে দুর্বলতা সুযোগ খুঁজছে, ওখানো লোভ দেখাইছে, লোভ দেখাইয়া ও কাম করছে। কারণ হচ্ছে গিয়া গ্যাং ছাড়া এগু হইতো না, অবশ্যই এগু গ্যাং আছে।
এলাকাবাসীরে মিথ্যা অপবাদ দের এই বেটিয়ে যে এলাকার মানষে আত্মসাৎ করিলিরা, তাইর সম্পত্তি নিরাগি। ও খুব খারাপ বেটি। ও কিছুদিন আগে তাইর বাইকনা ধরা খাইছে অনো চুরিত, ও আমার মসজিদর গালাত। তাই গাইল দিয়া গেছে যে আমার পীরের চোখ আর খুশির গুল জ্বালাই নিব। তাইর অত বড় ক্ষমতা কে দিয়া দিল? তাইর গ্যাং আছে, এগুর উপযুক্ত বিচার হইতো, এগুর ফাঁসি হইতো।
আর যে দুইটা মেয়ে আসলে
এই মেয়ে দুইটা বালা। বালা। জি, জি, বালা মানুষ, বাচ্চাইন।